আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, তারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাইরে যান, যারা বাচ্চা নিয়ে ঢুকছেন বাইরে যান। আমার সামনে যে মেয়েটা এখন বসে আছে, আটকে দেন, আটকে দেন বাচ্চা রিয়া। এই মেয়েটার নাম, এর নাম কি বাবুটার নাম? সাবা। এই মেয়েটার সাথে এখন যে জিনটা আসছে ওর নাম হলো মিম। আপনার নাম কি?
মিম।
এই বাবুটার নাম কি?
সাবা।
সাবা। আপনি কোথা থেকে আসছেন?
আমি খাটাইল থেকে।
ঘাটাইল। ঘাটাইল কি করতেন আপনি?
এমনি একটু ঘুরতাম, একদিন ঘুরতেছিলাম, ওর আম্মু ওনার মেয়েটাকে
হ্যাঁ,
নিয়ে হাঁটতেছে, আমি ওনার উপর দিয়ে ঘুরতেছি।
আপনি কি ছোট বাবু?
হ্যাঁ,
আপনার বয়স কত?
18।
18। ও, আপনি ঘুরতেছেন তখন ওরে দেখছেন, এই মেয়েটাকে দেখছেন, ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে পছন্দ হয়েছে, আমি ওর উপর ই হয়েছি।
ওর উপর চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার নাম, আপনি তো মেয়ে না ছেলে?
মেয়ে।
মেয়ে। এই মেয়েটাও মেয়ে। এটা একে বান্ধবী বানাইতে আসছেন?
হুম হুম।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, একটা মজার ভিডিও শুরু হয়ে গেছে। এই মেয়েটার বাবা চাকরি করে নাকি? আর্মিতে চাকরি করে?
জি জি।
আর্মিতে চাকরি করে, ঘাটাইলে আছে। ঘাটাইল থেকে মেয়েটার সাথে যে জিনটা আসছে, ওই জিনটার নাম হলো মিম, আর মেয়েটার নাম হলো সাবা। খুবই সুন্দর একটা কথা বলতেছে যে আমি ওখান থেকে আসছি, একদিন বিকালে হাঁটতেছে ওর মার সাথে, তখন ওরে দেখে আমার ভালো লাগছে, তখনই আমি ওর শরীরে চলে আসছি। আর এদের বাড়ি হলো টাঙ্গাইল, এই অরিজিনাল বাড়ি হলো মানিকগঞ্জ। মানিকগঞ্জ না? মানিকগঞ্জ। এখন আমরা বিস্তারিত শুনবো আসলে ইতিহাসটা কোথা থেকে কি হয়েছে, একটু শুনবো যে। হ্যাঁ, তারপরে আপনার কতজন?
আমরা 10 জন ছেলে আর 15 জন মেয়ে।
হ্যাঁ, আপনার কি দলবদ্ধ হয়ে চলেন আপনারা সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, তে বাবুটার কি ক্ষতি হয়?
চালানি আছে বাবুর।
চালানি আছে। ও, কারা করছে এগুলা?
এগুলা এগুলা
তুমি এখানে বসো, আমার পুরো দেখা গেলে বলবা, বুঝছো? ওদের একটু ঘুরান টুরান লাগে, এদিক থেকে এমনি ঘুরান টুরান লাগে, আমি বলবো। হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন না? না?
না না।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, এই বাবুটারে কেউ কি ক্ষতি করে? কোন জিনেরা কি কি ক্ষতি করে বোন?
ক্ষতি করে বলতে সারাক্ষণই একটু পর পরই ওর কাছে আসে, যত খাবার আছে ও খায়, ওরে খাইতে দেয় না, একলা একলা খায়।
কারে? এই খায়,
হ্যাঁ, মানে মিম ও খায়।
মিম খায়।
হ্যাঁ, আইসা আমার সাথে ওই যে ইয়াসিন হুজুরের সাথে কথা বলার পরে পরে 2 দিন হলো আমার সাথে কথা বলছে অনেক, শুধু এটা করে দাও, ওটা করে দাও, এটা করে দাও, সবকিছু।
সব কার কি সব বলে দেয়।
হ্যাঁ, ও যখন ছিল,
হ্যাঁ
ছবিতে আমাকেও বলে, আমার ভিডিও কলে দেখি এখানে বসি।
হ্যাঁ,
ও যখন ই হয়েছে ছিল, তখন আমরা তখন জানতাম না আর কি যে ওর মধ্যে ভর করছিল।
ছেড়ে দেন তো। হ্যাঁ,
তো তখন করছে কি, আমি ওর একটা থাপ্পড় দিছিলাম, পানি ফেলছে তো পরে থাপ্পড় দিছিলাম, তখন নাকি মিম ছিল ওর কাছে,
হুম হুম, আপনি ওদিকে যান।
তখন নাকি মিম ছিল। তখন মিম বলতেছে কি,
কি আসছেন কেউ? ওকে, হ্যাঁ,
মিম বলতেছে যে ও থাপ্পড় দিছে না, একদম প্রতিশোধ দিব, তোমার আম্মুরে প্রতিশোধ দিব। এখন একটু সমস্যা করতেছে আবার ইয়ে
ওটা করে নেন, ওটা করে নেন, এটা করে নেন, বাবুটার করে নেন, বাবুটার একটু করে নেন। না না, বাইরে নেন, এর বাইরে নেন, এগুলো ভিডিও আওয়াজ উঠতেছে। হ্যাঁ
পরে এখন বারে বারে ওর মধ্যে আসে, ইয়াসিন হুজুর না করছিল, তারপরে
হ্যাঁ, আচ্ছা মিম, এখন আপনারা যে এর বাবুটার ধরছেন, আপনি আইসা নাকি ঘরের সব খাবার খেয়ে ফেলেন। আপনি পিছিয়ে নামেন তো। হ্যাঁ বসেন, সুন্দর করে বসেন।
ও ভয় পায়, বলে যে আমার কাছে আসে, মুখের সামনে এসে কথা বলে, আবার ডাকে।
হ্যাঁ সুন্দর করে বসেন, সুন্দর করে বসেন, এভাবে বসেন। হ্যাঁ হ্যাঁ,
ইয়াসিন হুজুর আবার গাছে দিয়ে দিছিল, ওইখান থেকে ও ডাকে, বলে যে তোর হাড় মাংস খেয়ে ফেলবো, তোর হাড্ডি
আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা শোনেন, আপনি তো মুসলমান না হিন্দু?
খেয়ে ফেলবো, এগুলো।
হিন্দু।
হিন্দু।
এই কয়দিন হুজুর বলছে মুসলমান, আমরা
মুসলমান।
না হিন্দু, হিন্দু
নামাজ পড়ি, নামাজ পড়তে গেছি।
হ্যাঁ হিন্দু না?
না হিন্দু।
হিন্দুরা কি করে?
কেন পূজা করে?
মন্দিরে মারবে, এদিকে মারবে,
কিন্তু এতদিন বলছে নামাজ পড়ি, নামাজ পড়তে গেছে।
হ্যাঁ হিন্দুরা কি করে?
পূজা করে অনেক।
পূজা করে, পূজা করে। ও আচ্ছা আচ্ছা, পূজা করে না?
তেল লেগে বাজে
আবার
আচ্ছা আচ্ছা,
মিথ্যা কথা।
আমাকে নুপুর দিয়ে ভয় দেখায়, ওর আম্মু আসে আমাদের ব্যালকনিতে থাকে, দোলনার মধ্যে বসে, ভয় পাই।
হ্যাঁ আচ্ছা। এখন আপনারা কতজন মুসলমান আর কতজন হিন্দু?
সবাই হিন্দু।
সবাই হিন্দু?
হ্যাঁ হ্যাঁ
ভাই বোন, ভাই বোন, বাবা মা
হ্যাঁ সবাই হিন্দু। আপনিও কি হিন্দু?
হ্যাঁ।
আচ্ছা, এখন এই বাবুটার ক্ষতি করেন কেন?
আমি তো ক্ষতি করি না।
কে করে?
কি জানি,
একটু ঘুরাও। হ্যাঁ বলেন। হ্যাঁ
আমার রূপ নিয়ে মনে হয় কি করে, আমার রূপ নিয়ে মনে হয় অন্য দিনগুলাই করে,
হ্যাঁ হ্যাঁ, দেখেন। হ্যাঁ স্যার দেন, স্যার যাক। হ্যাঁ হ্যাঁ, আপনার রূপ নিয়ে অন্য জিনেরা কি করে? ক্ষতি করে, ভয় করে।
ভয় করে।
তাহলে এই বাবুটার এই যে এতগুলা খাবার খায় কে?
ওই দিনগুলাই আমি তো খাই না।
আপনি খান না, খারাপ জিনেরা খায়।
হ্যাঁ,
এই যে এদের ঘরের নাকি সব খাবার খেয়ে ফেলে,
আর ওকে ভয় দেখায়, ওকে
আমি তো জানি না।
ভয় পায়, আমিও ভয় পাই।
ওই যে ওই বাবুটার ভয় দেখায় কে?
খেয়ে ফেলবে, ওকে খেয়ে ফেলবে, এরকম অনেক কিছু বলে। ও বলে সাবাকেও খেয়ে ফেলবে, হাড্ডি গুড্ডি সব চাবে, চুরমার করে খেয়ে ফেলবো, নাড়ি বুড়ি সব খেয়ে
এগুলা বলে কে?
তারপরে পেট।
ফেলবো।
ব্যথা করে অনেক কয়দিন, পেট ঘাড়।
এই যে সাবাকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে, সাবাদের ঘরের সব খাবার খেয়ে ফেলে, এগুলাকে
ওর ভাইকে, ওর আম্মুকে বলে, একে বলে।
কি জানি
আপনি জানেন না? আচ্ছা, আপনাদের লিডার কে, সর্দার কে? আপনাদের এই 15 জনের সর্দার কে?
আমি।
আপনি?
হ্যাঁ
ও তাই নাকি?
বয়স কত? বয়স কত?
ও 18 বছর বয়স ওনার। মানে এর হলো যে শিশু গ্যাং।
হ্যাঁ, না
না, সেদিন বলছে 100 বছর, আমাকে বলছে 100 বছর, আমাকে বলছে ভিডিও কলে।
আমাকে বলছে 18 বছর, কিন্তু এতদিন হুজুর বলছে কিন্তু মুসলমান নামাজ পড়তে যাইতেছে, ওর বাবা নাকি ইমাম, ওর বাবা ওইরকম
হ্যাঁ,
হ্যাঁ,
ইয়াসিন হুজুরের কাছে আসছিল, ওর বাবা মানে হুজুর টুজুর পাগড়ি টাগড়ি পরা বললো যে আপনি তো দেখে মনে হলো, ও বলছে যে আমার বাবা ইমাম
ওদেরকে বাসাতে তাড়িয়ে দিচ্ছে ওর
না না
ইমাম।
বাবা বলছে।
হ্যাঁ, তাহলে আজকে কি সত্য কথা বলতেছেন সব?
না,
হ্যাঁ, এখন আমি কি করব বলেন তো, আপনাদেরকে কি করতে পারি?
কোন বাজে দিয়া
আপনি জানেন আমি দূরে না।
তো
আপনি জানেন, আপনি জানেন না।
না না
তাহলে সাবাকে আর কষ্ট দিবেন আপনারা?
না না,
হ্যাঁ,
আমি তো দিই না, আমরা তো দিই না, অন্য দিনগুলোতে
কে দেয়? অন্য জিনগুলো ডাক দেন তো, কে দেয় ডাক দেন তো।
ওদেরকে ডাক দিলে ওরা শুনে না, অনেক দূরে থাকে ওরা।
ওরা অনেক দূরে থাকে। সাবারে কি কি কষ্ট দেয়?
একসাথে থাকে, ও যে ভয় দেখায়, আবার বলে খাইয়া ফেলবো, তোর আম্মু এগুলা
ভয়,
আর ও অনেক চিৎকার করে
করছে, তোদের খারাপ করবো, আমাকেও ভয় দেখায়।
এই যে ভয় দেখায়, খায়া ফেলবে, এগুলা কারা?
আমরা তো
ওরাই
পড়ালেখা করতে দেয় না।
হ্যাঁ,
এই যে ওকেও দেখায়,
পড়ালেখা করতে দেয় না।
পড়ালেখা করতে দেয় না কারা?
হ্যাঁ স্কুলে যাইতে দেয় না।
হ্যাঁ,
স্কুলে যাইতে দেয় না কে?
খারাপ দিন,
আমার মোবাইল
আপনারা দেন না, খারাপ জিনেরা দেয়। আচ্ছা, তাহলে
এরা তাহলে
আমরা
তা
এতদিন মিথ্যা কথা বললো কেন?
মাঝে মধ্যে করি এমনি।
মাঝে মধ্যে করেন। এখন আপনারা চলে গেলে ভালো হয় না?
না, আমার কাছ থেকে চলে গেল।
কতদিন থেকে এর ধরছেন?
ওকে, 12 দিন, 12।
12 দিন থেকে।
না আর আগে মনে হয়, আর আগে থেকে ভয় পায়
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ভয় পায় আগে থেকে, ওইটা কোনো সমস্যা নেই।
2-3 বছর ধরে বলতেছে আমার নানা আসে ছোট এরকম করে।
না, 2-3 বছর ওইগুলা ওইগুলা বাদ।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা শোনেন, এখন আপনারা যে ঘাটাইল থাকেন ক্যান্টনমেন্ট ভিতরে না?
হ্যাঁ,
আচ্ছা যাও, যেখানে থাকেন থাকেন, কোনো সমস্যা নাই। এখন শুনেন, আপনারা এই বাবুটারে ছেড়ে অন্য জায়গায় চলে যাবেন।
এর বাবা মা আসে হুজুর,
হ্যাঁ, আপনার বাবা মা আছে, আপনার আছে না, আপনারা সবাই এই মানুষের সাথে তো থাকা যাবে না,
ভাই বোন।
কেন?
নিষেধ, এটা আল্লাহ নিষেধ করছেন।
আমরা তো হিন্দু।
আপনারা হিন্দু, আপনাদের ভগবান তো নিষেধ করছে মানুষকে কষ্ট দেওয়া যাবে না।
কেন আপনি তো মুসলমান, আপনি ছবি বলে আপনি কিভাবে জানলেন?
হ্যাঁ,
আপনি কিভাবে জানলেন?
আমরা সব ধর্মের বই পড়ি তো। হিন্দু ধর্মে বলা আছে কোন মানুষকে, কোন প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না। কারণ আপনি যে মেয়েটাকে কষ্ট দেন,
আমি তো দিই না, অন্য দিন দেয়।
আচ্ছা অন্য জায়গার দিন দেয়, তারাও দিতে পারবে না, আপনিও দিতে পারবেন না, আপনারা সবাই চলে যাবেন। হ্যাঁ, কথা বলেন না, এই বাবুটাকে আপনারাও দিতে পারবেন না, অন্য দিনও দিতে পারবে না।
আচ্ছা,
ঠিক আছে? আজকে থেকে আর আসা যাবে?
যাবে নাকি ওইটা জানি না তো।
আজকে থেকে সম্পূর্ণ এর শরীরে আসা নিষেধ। এ ছোট বাবু,
তো সমস্যাটা কি?
সমস্যাটা এর ক্ষতি হয়, এটাই হলো সমস্যা।
ও বড় বড়, হ্যাঁ,
ও এ বড়, কত বছর বয়সের?
18।
এর বয়স কি 18?
তো
তোমার বয়স না 18, এই বাবুর বয়স তো মাত্র 6-7 বছর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 বছর শেষ হয়েছে।
7 বছরে পড়ছে। হ্যাঁ, এ বাবু তো অনেক ছোট, বুঝছো? এখন তুমি এর শরীরে আর আসতে পারবা না। তোমার বন্ধু যারা রয়েছে আরো 15 জন না, 15 জনের মধ্যে কে সবচেয়ে চালাক, কে বেশি?
আলিফ
আল ইসলাম
হুম।
আমার ভাই।
তোমার ভাই। তা আল ইসলাম এ তো মুসলমান নাম,
সবগুলোই মুসলমান নাম।
এ তো সব মুসলমানের নাম।
সাবা, আর একটা বোনের নাম আছে সাবা।
আচ্ছা, আল ইসলামকে ডাক দাও তো দেখি কথা বলি।
হ্যাঁ, এই কথা বল।
ডাক দেবো?
হ্যাঁ ডাক দাও তো।
ও এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমেতে জাগে দাও, বলো হুজুরে ডাকছে, আমি অনেক ভালোভাবে কথা বলবো তোমার ভাইয়ের সাথে।
বস। বেশি
ডাক দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম আলিফ
আল ইসলাম। আচ্ছা, আপনি মুসলমান না হিন্দু?
হিন্দু।
কে বলছে? নাম দি মুসলমান সব।
হ্যাঁ, মিথ্যা কথা।
হ্যাঁ,
এটা মিথ্যা কথা
তো নামগুলো এগুলো তো ইসলামী নাম।
না, এটা হিন্দু।
এই থাক, ছেড়ে দে, ওদিকে খেলো খেলো, ছেড়ে দে, যাক যে দিব না যাক।
না, ওর সাথে যেতে।
এখন আপনার বোনের নাম হলো মিম, আপনার নাম হলো আল ইসলাম, এগুলো তো হিন্দুদের নাম।
এটা হিন্দুদের না।
আপনার মা বাবা কো?
আমার মা বাবা বাসায়।
হ্যাঁ, বাসার তো ডাক দেন তো, তৈলি বাইরে যাবো আসল খবর। আপনার বা মার ডাক দেন।
মা বাবা
আমার বাবা মা তো এখন কাজ করতেছে, কাজ করলে ওনাদের ডাকলে ওনারা শুনে না, জানি না।
কেন? তাহলে আপনার মা বাবা আপনাদের খোঁজ খবর নেয় না?
নেয় মাঝে মধ্যে আসে।
প্রতিদিনই আসে হুজুর, আমাদের বাসায় প্রতিদিনই আসে।
মা বাবা আছে?
হ্যাঁ, প্রতিদিনই।
আসে কথা বলে?
ওর সাথেও কথা বলছে, ও যে ইয়াসিন হুজুর ডাকছিল, ওর
বেলকনিতে আসে,
ঘুরাবো?
মাও আসছিল, পরে আবার ওর বাবাও আসছে, বাবার সাথে কথা বলছে।
আসছে?
বেলকনিতে দোলনায় এসে বসে থাকে ওদের
হ্যাঁ,
ওই যে আপনার মা বাবা আসে বলে।
বেলকনি।
প্রতিদিনই আসে, প্রতিদিনই আসে বাসায়।
হ্যাঁ আসে।
এখন ডাক দেন, আমার সালাম জানান, বলে হুজুর আসসালামু আলাইকুম, হুজুরের সালাম জানাইছে, আপনি একটু বলেন, আমার কথা বলেন।
হ্যাঁ,
ইসলাম ভাই আপনি বলেন, বলে হুজুরের সালাম জানাইছে,
আমার আব্বু আম্মু সহ্য করতে পারে না ইসলামের সব।
ইসলামী সব, আমার সালাম জানান, বলে আমি তো হিন্দু ধর্মকে ভালোবাসি, জানান।
এটা মিথ্যা কথা।
কে বলছে?
আমি দেখছি দেখছি,
কি দেখছেন? কি দেখছেন? আমি হিন্দু ধর্মে ভালো জানি না। কেন?
আমি।
কারণ মুসলমান।
আমি মুসলমান হলে কি হবো, যার যার ধর্ম তার তার কাছে। আমার সাথে হিন্দু ধর্মের সাথে কোনো ঝগড়া নাই, তাদের ধর্ম তারা পালন করবে, আমার ধর্ম আমি করব।
হ্যাঁ,
কথা কয় না তো।
তাহলে তাদের ধর্ম তারা পালন করবে, আমার ধর্ম আমি পালন করবো, আমাদের সাথে ঝগড়া নাই তো, সমস্যা না। আপনার বাবার ডাক দেন বা মাকে ডাক দেন,
আমি তো বললাম ওরা কাজ করলে
আমার কথা বলেন, 2-3 মিনিটের মধ্যে আসবে, আয়সা আবার চলে যাবে। যান, বলে 2 মিনিটের মধ্যে আয়সা কথা বলে চলে যাবে।
হুম।
ডাক ডাক দেন তো, না ডাকবে ডাকবে।
ওরা ডাকতেই চায় না, ডাকলে আসে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম?
আমার নাম
না বলতেই চায় না।
না বলবো, ভালো আছে।
বলবো না।
আচ্ছা বলবো না, ঠিক আছে। আপনার নাম ইসলাম কি আপনার?
হ্যাঁ,
ইসলাম, আল ইসলাম,
আল ইসলাম কি
আল ইসলাম ও আমার সন্তান,
হ্যাঁ সন্তান। আবার এই যে কি জানি মিম, মিম, মিম কি আপনার?
হিন্দু আমার। হ্যাঁ, মেয়ে, আমার মেয়ে।
হ্যাঁ মেয়ে, এরা কি আপনার সন্তান? আচ্ছা, আপনারা মুসলমান না সবাই?
না, হিন্দু।
কি তো নামগুলা হিন্দু নামগুলা তো সব মুসলমানের।
না, এগুলা হিন্দু নাম, হিন্দু নাম।
হ্যাঁ কে বলছে আল ইসলাম মুসলমানের, মিম আমাদের আলিফ লা।
এগুলা এগুলা আমার হাতে কেন দিয়ে কেন দিবি?
ও এটা হ্যাঁ বলেন,
কি
এই আল ইসলাম মিম এগুলো তো সব মুসলমানের নাম,
আরেকটা আছে সাবা,
না, এগুলা এগুলা হিন্দুদের নাম।
হিন্দুদের নাম। আচ্ছা যাও, এখন এই যে আপনার
আমি বলি আমার সন্তান, আমি হিন্দু, আর আমার সন্তান হিন্দু, কিন্তু ওর মা মুসলমান, মিমের মা।
হ্যাঁ হ্যাঁ, কার মা?
ওই তো বাবা,
মিমের মা মুসলমান। তো আপনি তো মিমের মা না?
না না, বাবা।
আপনি কে? আপনার বাবা আসছেন?
বাবা না হুজুর হয়ে আসছিল ইয়াসিন হুজুরের কাছে।
ও বাবা,
বাবা হুজুর বেশে ইয়াসিন হুজুরের কাছে দেখা দিছিল,
বাবা বলো, আপনি বলো হুজুরের ইয়াসিন হুজুরের চিনেন না?
যাব হুজুর।
না
কথা বলছে তো।
ইয়াসিন হুজুর, হ্যাঁ আপনি নাকি ইয়াসিন হুজুরের কাছে গেছেন?
না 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 না,
হ্যাঁ
ও তার মানে আপনি হলেন হিন্দু আর আপনার স্ত্রী হইল মুসলমান, এই জন্য সবার নাম মুসলমান রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আসল কাহিনী এখানে। ওই যে যেমন শাহরুখ খান আছে না, আমাদের শাহরুখ খান ছবি দেয় না, বিয়ে করছে হিন্দু না, এরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা শোনেন, এখন তাহলে এই বাবুটারে আপনি ধরছেন আজকে 12-13 দিন ধরে, কে ধরছে?
আমি ধরি নাই, আমার সন্তান।
তা আপনার সন্তানদেরকে কেন বারণ করেন না? শোনেন, আপনাদের হিন্দু ধর্মে মানুষকে কষ্ট দেওয়া আছে কোনো প্রাণীকে?
না।
তাহলে আপনার সন্তানরা যে এই কাজ করলে বাবুটারে কষ্ট দেয়, তার স্কুলে যাইতে দেয় না, পড়তে যাইতে দেয় না।
আমরা তো হিন্দু, আপনারা এখানে বসাইছেন কেন?
আপনাকে এখানে বসেছি কেন? আপনি বসেছি কথা বলার জন্য।
এখানে কেন? এখানেও তো বসতে পারি,
না না, যেহেতু আমি মুসলমান, তাহলে আমি মুসলমান, আমার এই বাবুটাও মুসলমান, তো মুসলমানের জায়গা বসাইতে হবে না?
কিন্তু আমি তো এখানে বসবো না আমি।
না, আসলে আমি তো হিন্দু ধর্মকে খারাপ জানি না, তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে, সবাই মানুষ, আমরা সবাই মানুষ, ঠিক আছে? ধর্ম নিয়ে আমরা কোনো কেন, যার যার ধর্ম তার কাছে। আপনি হিন্দু ধর্মের, আমাদের কোনো সমস্যা নাই তো, আপনার ধর্ম আপনি থাকেন, ঠিক আছে? কিন্তু কষ্ট দেওয়া তো কোনো ধর্মের নিষেধ, সব ধর্মে কষ্ট দেওয়া নিষেধ, নিষেধ না? বলেন। এই কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না। আপনারা যেই ধর্মের হোক না কেন, আপনি হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু মানুষ হোক প্রাণী হোক কাউকে তো কষ্ট দেওয়া যাবে না। মানুষ দেখে হ্যাঁ, কোন ব্যক্তির জন্য কষ্ট দেওয়া যাবে না।
কেন?
এই যে বাবুটাকে কষ্ট দেন কেন? আপনার সন্তানেরা
আমরা দিই না, আমার সন্তানরাও দেয় না, অন্য জিনগুলো দেয়।
কে দেয়? আচ্ছা, আপনিও দেন না, আপনার সন্তানও দেয় না, যারা দেয় তাদেরকে আপনি শাস্তি দিবেন, ঠিক আছে?
আমি তো দিতে পারবো না।
কে দিব তাহলে? আমি দিব? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।